হ্যালো গাইস, কেমন আছেন সবাই? Welcome to my art and craft new video. Recently আমি কালকে শহরে গেছিলাম আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু টুলস নেওয়ার জন্য। যে শুনি
Art and craft টুলসের যে দাম আমি শুনে,
করে উঠলাম। আমার যেমন আমার পুরা মাথাটা গোলা হয়ে গেল, চোখ মুখে আমি কিছু দেখি না।
কারণ আমি ভুলে গেছিলাম আর্ট অ্যান্ড ক্রাফট অনেক কস্টলি হয়ে থাকে, তাই এই সকল জিনিস আমি বাড়িতে বানার ট্রাই করছি। আর এই সকল জিনিস আমি বাড়িতেই খুঁজে পেয়েছি যেন আমাকে কিনতে না হয়, কারণ আমি অনেক গরিব। চলো বানানো শেখা যাক। আজকে প্রথমে বানাবো ক্যানভাস। এর জন্য কিছু কাঠ লাগবে ক্যানভাসের আকৃতি দেওয়ার জন্য। এখানে আমি খিল দিয়ে বানিয়ে নিচ্ছি। এখানে তোমার কোনো গ্লু স্টিক বা গ্লু মানে সুপার গ্লু লাগাতে পারো। এখানে আমার আটকানো শেষ। এখানে তোমরা গ্লু স্টিক বা সুপার গ্লু দিয়ে আটকাতে পারো, বা কাঠের যে গ্লুগুলো আছে না, ওটা তোমরা লাগাতে পারো। এরকম আমি দুটি বানিয়ে নিয়েছি তোমাদেরকে দেখার জন্য। এরকমভাবে তোমরা যে কোনো সাইজের মতো কেটে নিতে পারো, মানে আকৃতি দিয়ে লাগাতে পারো। এখানে আর্ট করার জন্য আমি অ্যাক্রিলিক প্যাডের পেজগুলো ব্যবহার করতেছি। তোমরা যে কোনো খাতার পেজ ব্যবহার করতে পারো। এখানে আমি পেজগুলো আমি খিল দিয়ে লাগিয়ে দেবো, মানে ছোটো ছোটো খিলগুলো দিয়ে লাগিয়ে দেবো। তাছাড়া তোমরা যদি গ্লু গান বা গ্লু স্টিক দিয়ে লাগাতে চাও তাও লাগাতে পারো, কিন্তু গ্লু স্টিক দিয়ে লাগালে বেসটা খুব হালকা হয়, খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য আমি গ্লু স্টিক দিয়ে লাগাইনি, তোমরা আমি খিল দিয়ে লাগাইছি, তোমরা খিল দিয়ে লাগাতে পারো। আর এখানে আমি সুন্দরভাবে সাইজ মতো কেটে নিলাম। আর এই আর এই পেন্টিং বোর্ডগুলো যেটা পড়ে গেল, ওই পেন্টিং বোর্ডগুলো যদি কিনতে চাও তাহলে আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে কিনতে পারো। আর আমার এখানে লাগানো শেষ। এখানে কিছুটা এরকম দেখাবে। আর যদি তোমাদের বাসায় কাঠ বা এই পেজগুলো না থাকে তাহলে আমি আমাদের একটা ক্যানভাস বানিয়ে দেখাতেছি, তাহলে তোমরা সেটা বানাতে পারো। এটি বানানোর জন্য প্রথমে একটি cardboard প্রয়োজন। আমি কার্ডবোর্ডটি সুন্দরভাবে সাইজ মতো কেটে নিয়েছি। তারপর এই অ্যাক্রিলিক কালার প্যাডের পেজ একটা ছিঁড়ে এখানে সাইজ মতো কেটে নিয়ে গ্লু গান দিয়ে লাগাইতেছি। আর এখানে গ্লু গানগুলো সহজেই বসে যাবে, এখানে আর খিল ব্যবহার করার দরকার নেই। এখানে আমি সুন্দর মতো লাগিয়ে নিলাম। এখানে প্রথমে প্রথমে লাগতেছিল না, পরে গ্লু স্টিক সুন্দরভাবে দিলাম, তারপরে লাগিয়ে গেছে। এখানে তোমাদের দেখানোর জন্য আমি সুন্দরভাবে লাগাইলাম। আর এখন এইখানে কিছুটা এরকম দেখাবে। আর এই কোনাগুলো আমি কাটা কেটে দেখাতেছি, তাহলে সুন্দর দেখাবে। এই দেখো অনেক সুন্দর, এটা তোমরা চাইলে বানাতে পারো।
এখন বানাবো একটি পেন্টিং প্যালেট, কিছুটা এরকম।
এখন বানাবো একটি পেন্টিং প্যালেট, কিছুটা এরকম। এটি বানানোর জন্য
এটা বানানোর জন্য প্রথমে একটি cardboard প্রয়োজন আর একটি পেন্সিল প্রয়োজন। এটা এইটা দিয়ে আমরা এখন আর্ট করবো এই কার্ডবোর্ডের উপর। আসলে কি জানো, এখানে তখন আমি আর্ট করতেছিলাম, ভাবতেছিলাম তোমাদের দেখানোর জন্য এমনি একটি পেন্টিং প্যালেটের মতো আর্ট করব। আর্ট করার পর অফ ক্যামেরায় এই আমার পেন্টিং প্যালেট আছে এরকম, ওটা ছাপ দিয়ে এটা আর্ট করে নেব। কিন্তু যখন আমি এটা আর্ট করতেছিলাম তখন একদম হুবাহু আমার পেন্টিং প্যালেটের মতোই ম্যাচ করতেছে, কোনো রকম পেন্টিং প্যালেটে আমি ছাপ নিইনি। আর আসলে এই পেন্টিং প্যালেটটা কিছুটা পদ্মা ফুলের যে পাপড়িটা আছে না, ওটার মতো দেখায়। আর এখানে আমি এই মার্কারটা দিয়ে এই বর্ডারগুলোর উপর আমি সুন্দরভাবে মার্ক করি না, যেন কাটতে কোনো অসুবিধা না হয়। আর যদি কাটতে অসুবিধা হয় তাহলে তো এখানে অনেক বড় সমস্যা হয়ে যাবে, পেন্টিং প্যালেটের চেয়ে অন্য কিছু দেখাবে। ওই জন্য আমি সুন্দরভাবে মার্ক করে নিচ্ছি যেন অসুবিধা না হয়। এখানে মার্ক করা শেষ হলে আমি কাঁচি দিয়ে সুন্দরভাবে কেটে নেব। তোমরা এন্টি কাটার দিয়েও কেটে নিতে পারো, তাও কোনো সমস্যা নেই। কিন্তু কাঁচি দিয়ে কাটলে জিনিসটা গোল হবে, ওই জন্য আমি এন্টি গোল মানে কাঁচি দিয়ে কাটবো। এখানে আমি একটি গোল করে নিলাম যেন হাত দিয়ে ধরতে পারি। কাটা শেষ হলে কিছুটা এরকম দেখাবে, একদম পেন্টিং প্যালেটের মতোই দেখাইতেছিল। এখন আমি এটার উপর জেসো অ্যাপ্লাই করব। জেসো দিলে জিনিসটা দেখতে সুন্দর হবে, তাই আমি এখানে জেসো দিচ্ছি। আর এখানে তোমরা জেসো দিতেও পারো, না দিতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করবে। আর এখানে আমি জেসো দিচ্ছি কারণ এখানে আমি রং করবো, তাই এখানে আমি জেসো দিচ্ছি। আর যদি জেসো ছাড়া রং করতে যাই তাহলে রঙগুলো ভালো করে বসবে না এবং দেখতে সুন্দর লাগবে না। জেসো দিলে জিনিসটা সাদা হবে, আর আমরা তো সবাই জানি সবাই সব কিছুই তো আমরা সাদা কাগজের উপরে করি, তাই আমি জেসো দিলাম যেন সুন্দরভাবে আর্ট করতে পারি। আর এই দৃশ্যটা আমি পিন্টারেস্ট থেকে দেখছিলাম, তাই আমি এটা আর্ট করতেছি। তোমরা চাইলে এইটা আর্ট করতে পারো, বা যদি তোমরা ইউটিউবে সার্চ দাও অ্যাক্রিলিক পেইন্ট, তাহলে অনেক সুন্দর সুন্দর পেইন্ট আসবে, ওখান থেকে তোমরা দেখে দেখে আর্ট করতে পারো। আর আমি এখানে একটি দৃশ্য আর্ট করবো, যেখানে উপরে গোলাপি কালার আর নিচে কমলা কালার। এটা আমি এই পিন্টারেস্ট থেকে দেখেছি, তাই আমি এটা আর্ট করবো। এখানে চাইলে তোমরা দৃশ্য অ্যাপ্লাই করার পর এমনি কোনো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করার পর তোমাদের নাম বা তোমাদের প্রিয়জনের নাম দিতে পারো, তাও অনেক সুন্দর দেখাবে। এখানে শুধু আমি তোমাদের দেখাইতেছি, তোমরা এটা কপি করে আর্ট করতে পারো। আর আমি এটার নিচে যে জেসোটা দিছি না, ওটা আমি বাড়িতে বানা জেসো। এই ভিডিওর লাস্টে ওই ভিডিওটা দেওয়া আছে, ওখান থেকে তোমরা।